আপনি দেখছেন NEWS BENGAL 24 YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা 60টি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। কংগ্রেস ছেড়ে বিজেপিতে কৌস্তভ বাগচি, এবার কি লোকসভার টিকিট বুধেই ছেড়েছেন কংগ্রেস? পরবর্তী পদক্ষেপ কী হবে কৌস্তভ বাগচির, সেদিকেই নজর ছিল রাজনৈতিক মহলের। শোনা যাচ্ছিল কংগ্রেস ছেড়ে এবার বিজেপিতে যোগ দিতে চলেছেন তিনি। জল্পনার অবসান, শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদারের উপস্থিতিতে বিজেপিতে যোগ দিলেন আইনজীবী কৌস্তভ বাগচি। সূত্রের খবর, লোকসভা নির্বাচনে প্রার্থী হতে পারেন তিনি। বুধবার সকালে কংগ্রেস ছাড়েন কৌস্তভ বাগচি। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে এবং রাজ্য প্রদেশ সভাপতি অধীর চৌধুরীকে ইমেল করে নিজের সিদ্ধান্তের কথা জানান তিনি। সেই সঙ্গে জানিয়ে দেন কংগ্রেস ছাড়ার কারণও। চিঠিতে তিনি উল্লেখ করেন, আত্মসম্মান খুইয়ে তিনি কংগ্রেসে থাকতে চান না। তবে তিনি মাথা মুন্ডন করে যে তৃণমূল সরকারকে বাংলা থেকে উৎখাত করার প্রতিজ্ঞা করেছিলেন, সেই অবস্থান থেকে সরছেন না। রাজনীতিতেই যে থাকবেন সেই বিষয়টিও স্পষ্ট করে দেন এই আইনজীবী। কৌস্তভ বলেছিলেন, আমাকে হয়তো এখন অনেকে দলবিরোধী তকমা দেবেন, কিন্তু আমি বারবার একটা কথা বলে এসেছি, এই দুর্নীতিগ্রস্ত তৃণমূলের সঙ্গে কংগ্রেসের হাত মিলিয়ে লড়াইয়ের বিষয়টির আমি বিপক্ষে। কংগ্রেসই এখানে নিজেকে তৃণমূলের আউটফিট বলে মনে করছে। শীর্ষ নেতৃত্ব প্রদেশ কংগ্রেসকে কোনো গুরুত্বই দেয় না, তাই আত্মসম্মানের সঙ্গে সমঝোতা করে দলে থাকতে চাই না। এর থেকেই কৌস্তভের বিজেপিতে যোগের সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু হয়েছিল রাজনৈতিক মহলে। জল্পনার অবসান ঘটিয়ে বৃহস্পতিবার সন্ধ্যায় বিজেপিতে যোগ দিলেন কৌস্তভ। এদিন আরও তিনজন যোগ দিয়েছেন বিজেপিতে। তারা হলেন শঙ্কর বন্দ্যোপাধ্যায়, কংগ্রেসের গ্রিভান্স সেলের চেয়ারম্যান ছিলেন তিনি। সিদ্ধার্থ মজুমদার, গত লোকসভা নির্বাচনে কংগ্রেসের প্রার্থী ছিলেন তিনি। এছাড়া চিকিৎসক সৌমিত্র দত্ত। মনে হচ্ছে শাহজাহানই পুলিশকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, কটাক্ষ সুকান্তের। শাহজাহানকে ইডি ও সিবিআই এর হাতে তুলে দেওয়ার দাবি করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। গ্রেপ্তারির পর পুলিশের হেফাজতে শাহজাহান যেভাবে চলাফেরা করছেন তা নিয়েও প্রশ্ন তুলেছেন। তার কটাক্ষ, মনে হচ্ছে পুলিশ নয়, শাহজাহানই অদৃশ্য দড়ি বেঁধে পুলিশকে নিয়ে যাচ্ছে। বিজেপির লাগাতার আন্দোলনের ফলেই শেখ শাহজাহানকে পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে বলে দাবি করেন সুকান্ত মজুমদার। তার কথায়, হাজারটা সন্দেশখালি তৈরি হয়ে গেছে গোটা বাংলায়। বাংলার মায়েদের বলবো, এটাই সঠিক সময়। যেখানে যেখানে মহিলারা নির্যাতিত তাদের পাশে আছে বিজেপি। সন্দেশখালির মহিলাদের পাশে বিজেপির দাঁড়ানোর পর গোটা দেশের সামনে পুরো বিষয়টি চলে আসে। এখন মুখ বাঁচানোর চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। শেখ শাহজাহান, উত্তম সর্দার ও শিবু হাজরা এই তিনজন মিলে সব কিছু করতে পারে না। ভাঙড়ে গোসাবায় জমি দখল হচ্ছে। আমাদের আন্দোলন ততক্ষণ চলবে যতক্ষণ না শেখ শাহজাহানদের গ্রেপ্তার করা হচ্ছে।
ভোটের আগেই বঙ্গে শক্তি বাড়ালো বিজেপি। শুভেন্দুর হাত ধরে ঘরওয়াপসি কালিয়াগঞ্জের বিধায়কের। গত বিধানসভা নির্বাচনে পদ্ম প্রতীকে লড়লেও মাস চারেকের মাথায় দল বদলে ঘাসফুল বেছে নিয়েছিলেন কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়। কিন্তু লোকসভা নির্বাচনের আগে ফের একবার ভোল বদল, ঘাসফুল শিবির ছেড়ে সৌমেন রায় আবার ফিরলেন বিজেপিতে। কেন এই মত পরিবর্তন তা নিয়ে উঠছে প্রশ্ন। প্রসঙ্গত উল্লেখ্য, সৌমেন রায় প্রথমে তৃণমূলের সদস্য ছিলেন, তবে মাঝে একবার দল বদলে বিজেপিতে যোগদান করেন। 21-এর বিধানসভা নির্বাচনে বিজেপির টিকিটেই ভোটে দাঁড়িয়েছিলেন তিনি। তবে মাস চারেকের মাথায় পার্থ চট্টোপাধ্যায়ের উপস্থিতিতে তিনি ফের একবার কামব্যাক করেন তৃণমূলে। সেই সময় তিনি বলেন, আমার মন পড়েছিল তৃণমূলে, দিদি উত্তরবঙ্গের জন্য লড়াই করছেন, তার এই উন্নয়ন যজ্ঞে অংশ নিতেই আমি তৃণমূলে যোগদান করেছি। এমন পরিস্থিতিতে কেন তিনি গেরুয়া শিবিরে প্রত্যাবর্তন করলেন তা নিয়ে উঠছে প্রশ্ন। এদিন বিজেপি জয়েন করার পর সৌমেন বলেন, চাপের মুখে দলবদল করেছিলাম, তৃণমূলে গেলেও মন ছিল বিজেপিতে, শাসক দলে থেকে কাজ করতে পারছিলাম না, তাই ফিরে এলাম। এদিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে বিজেপিতে যোগদান তিনি। সূত্রের খবর, গত 3 মাস ধরেই শুভেন্দুর সঙ্গে যোগাযোগ রাখছিলেন তিনি। এরপর বুধবার দলীয় কার্যালয়ে বিধায়কদের সঙ্গে শুভেন্দুর বৈঠকে সৌমেন গেরুয়া শিবিরের নাম লেখালেন। তারপর থেকে প্রশ্ন, লোকসভা নির্বাচনের সমীকরণকে মাথায় রেখেই কি বিজেপিতে যোগ দিলেন সৌমেন রায়? নির্বাচনের পূর্বে সৌমেনের এই দলবদল অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকেরা। তৃণমূল নেতারাই ঠিক করছেন গ্রেপ্তারের দিনক্ষণ। শাহজাহান গ্রেপ্তারিতে বিস্ফোরক দিলীপ। অবশেষে গ্রেপ্তার করা হয়েছে সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহানকে। এই শেখ শাহজাহান গ্রেপ্তারি ইস্যুতে এবার বিস্ফোরক মন্তব্য বিজেপি সাংসদ দিলীপ ঘোষের। বৃহস্পতিবার সকালে নিউ টাউনের ইকো পার্কে প্রাতঃভ্রমণে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি। সেখানে বোমা ফাটানো মন্তব্য দিলীপের মুখে। কি বলেছেন দিলীপ ঘোষ? পুলিশের একটা সিসকে মস্তান ধরতে 57 দিন লাগলো, তাহলে রাঘব বোয়ালদের তো পুলিশ কোনোদিন ধরবে না। নেতারা বলছেন এক সপ্তাহ। পার্টির নেতারা ঠিক করে দিচ্ছেন কাকে কখন ধরতে হবে। ওখানকার মানুষ নিরন্তর লড়াই করেছেন, সাধারণ মানুষের দাবি অবশেষে পুলিশ মেনেছে। উল্লেখ্য, সম্প্রতি তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ দাবি করেছিলেন দিন সাতেকের মধ্যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হবে। কুণাল ঘোষের সেই মন্তব্যের পরপরই পুলিশের জালে সন্দেশখালীর বাঘ শাহজাহান। বৃহস্পতিবার ভোরে শাহজাহানকে পুলিশ গ্রেপ্তার করেছে। শাহজাহানকে গ্রেপ্তারের পরেই বসিরহাট আদালতে নিয়ে গিয়েছে পুলিশ। তাকে আদালতে পেশ করা হবে। এ প্রসঙ্গে দিলীপ ঘোষ আরও বলেন, সর্বভারতীয় চাপের জন্য পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। সারা দেশ জুড়ে ন্যাশনাল চ্যানেলে এই নিয়ে চর্চা হচ্ছিল। সবাই আমরা জানতাম ওখানেই আছে। কোর্টের কানমোলা খেয়ে অবশেষে ধরতে বাধ্য হলো। পুলিশকেই ধরতে হতো। ইডি ওখানে জলে জঙ্গলে গিয়ে ধরতে পারতো না, মুশকিল ছিল। পুলিশের হাতেই ছিল, পুলিশই ধরেছে।
আমরা গোড়া থেকে বলছিলাম পুলিশ জানে ও কোথায়, এখন বাধ্য হয়ে তাকে ধরা হয়েছে। এটা আগে হলে বিষয়টা বাড়ত না। দিলীপ ঘোষের কথায় এবার ওখানকার লোকেরা ঠিক করবেন তাদের জমি, বাড়ি, সব টাকা লুট হয়েছে, সেগুলো তারা কীভাবে ফেরত চাইবেন। দিলীপ ঘোষের দাবি, আমাদের 4 কর্মী খুন হয়েছে, আমরা শাহজাহানের নামে এফআইআর করতে চেয়েছিলাম, পুলিশ তখন নেয়নি, এবার নিতে হবে। হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে, এটা প্রসেস শুরু হলো। তৃণমূল জানে এবার পরপর লিস্ট আসবে, একদিন না একদিন তাদের সবাইকেই ধরতে হবে। কাঁথি তমলুকে এবার অধিকারী পরিবার থেকে প্রার্থীকে বড় চমক দিতে পারে তৃণমূলও। বিধানসভা নির্বাচনে গোটা রাজ্য রাজনীতির নজরে ছিল নন্দীগ্রাম। আগামী লোকসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুরের দুটি লোকসভা কেন্দ্র কাঁথি এবং তমলুকে রীতিমতো সম্মানের লড়াই। কারণ দীর্ঘ 2 দশক পর এই দুই কেন্দ্রেই তৃণমূলের প্রার্থী তালিকায় অধিকারী পরিবারের কোনো সদস্যের নাম থাকছে না। তবে তৃণমূলের প্রার্থী তালিকায় না থাকলেও বিজেপির প্রার্থী তালিকায় পূর্ব মেদিনীপুরের অন্তত একটি আসনে অধিকারী পরিবারের সদস্যের নাম থাকা অনেকটাই নিশ্চিত। আর এই দৌড়ে এগিয়ে রয়েছেন শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী। সূত্রের খবর, সম্ভবত কাঁথি কেন্দ্র থেকে সৌমেন্দুকে প্রার্থী করার কথা ভাবা হচ্ছে। সৌমেন্দু নিজে অবশ্য বলেন, এসব অবান্তর কথা, আমাদের লক্ষ্য মোদিজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করা আর 370 আসনে জয়, এর বাইরে আমরা আর কিছু নিয়ে ভাবছি না। এই মুহূর্তে কাঁথি লোকসভা কেন্দ্রের সাংসদ শিশির অধিকারী আর তমলুকের সাংসদ দিব্যেন্দু অধিকারী। শিশিরবাবু 2004 সাল থেকে কাঁথি কেন্দ্রে তৃণমূলের প্রার্থী ছিলেন। 2009 সালে কাঁথি থেকে সাংসদ নির্বাচিত হন তিনি। এরপর টানা তিনবার কাঁথি থেকে জয়ী হন শিশির অধিকারী। কিন্তু বয়স এবং শারীরিক কারণেই এবার আর প্রার্থী হতে চান না তিনি। অন্যদিকে 2009 সালে তমলুক থেকে তৃণমূলের টিকিটে জিতে সাংসদ হন শুভেন্দু অধিকারী। 2016 সালে তিনি বিধানসভা নির্বাচনে জিতে মন্ত্রী হলে তমলুকের উপনির্বাচনে জিতে সাংসদ হন দিব্যেন্দু অধিকারী। তবে দিব্যেন্দুকেও বিজেপি প্রার্থী করছে না বলেই খবর। বরং কাঁথি লোকসভা কেন্দ্রের জন্য সৌমেন্দু অধিকারীর নাম ভাবা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। যদিও এই বিষয়ে অধিকারী পরিবার অথবা বিজেপি নেতারা কেউই আগ বাড়িয়ে মন্তব্য করতে চাননি। শিশির অধিকারী শুধু বলেন, বিজেপি কাকে প্রার্থী করবে সেটা তাদের নেতারা বলতে পারবেন। তবে কাঁথি তমলুকে শুভেন্দু অধিকারী শেষ কথা, তিনি যেদিকে যাবেন মানুষের সমর্থন থাকবে, আমাদের পরিবারের সমর্থনও সেদিকেই থাকবে। অন্যদিকে এই দুই কেন্দ্রে তৃণমূলের প্রার্থী কারা হবেন তা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। প্রার্থী হিসেবে উঠে এসেছে টলিউডের এক বিখ্যাত অভিনেত্রীর নামও, যারা তৃণমূলের সমস্ত শহীদের রক্ত, কর্মীদের আবেগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসার অপব্যবহার করে সব সুবিধা নিয়েও বিশ্বাসঘাতকতা করেছেন। তাদের নিয়ে তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথা নেই। জেলার মানুষ ওদের বিশ্বাসঘাতক হিসেবে চেনেন। এই দুই আসনেই তৃণমূল প্রার্থী দেবে এবং তারা জিতে আসবেন।